কাইনমাস্টারে কীভাবে সোশ্যাল লাইকার গ্রাফিক্সটি ব্যবহার করবেন, মূলত আজকের ভিডিওটির মাধ্যমে আমি সেই প্রসেসটুকু দেখিয়ে দিব। তো আবার চলুন ভিডিওটি শুরু করা যাক। তুমি আপনি প্লে স্টোর থেকে কাইনমাস্টার অ্যাপটি ডাউনলোড করে নেবেন।
ভিডিওতে ক্লিক করবেন, করার পর দেখতে পাচ্ছেন ক্লিপ গ্রাফিক্স, এখানে একবার ক্লিক করে দিবেন। করার পর দেখে নিব আমার এখানে সোশ্যাল লাইকারটি আসছে কিনা। তো নাই, দেখতে পাচ্ছেন। এটা ডাউনলোড করার জন্য জাস্ট আপনি ডাটাটি অন করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন একটি ঘর আছে, এই ঘরে একবার ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন প্রমোশনাল, এখানে একবার ক্লিক করে দিবেন। করার পর একটু স্ক্রল করে জাস্ট দেখতে পাবেন এখানে অনেকগুলো গ্রাফিক্স চলে এসেছে। এখানে আপনি বের করে নেবেন আপনার সোশ্যাল লাইকার, দেখতে পাচ্ছেন আমি পেয়ে সোশ্যাল লাইকার্স, এখানে একবার ক্লিক করবেন। করার পর দেখবেন ডাউনলোড, জাস্ট এটা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমারটা অলরেডি ইনস্টল হয়ে গেছে, জাস্ট ব্যাক দিয়ে চলে আসবো। দেখতে পাচ্ছেন ক্লিপ গ্রাফিক্স, ক্লিপ গ্রাফিক্সে ক্লিক করবেন। করার পর দেখবো আমি যে সোশ্যাল লাইকারটি ডাউনলোড করেছি এটা আছে কিনা এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি চলে এসে গেছে সোশ্যাল লাইকার্স, এখানে একবার ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে প্রথমটা ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে অ্যানিমেশনটা চলে এসেছে। তারপর দ্বিতীয়টাতে ক্লিক করে দিলাম, ও অনেক সুন্দরভাবে অ্যানিমেশনগুলো আসছে। লাইভ সাবস্ক্রাইব করুন, দেখতে পাচ্ছেন এটা অন্যরকমভাবে চলে আসছে। আমি আরেকটি ক্লিক করে দিচ্ছি, এখানে অনেকগুলো অ্যানিমেশন দেওয়া আছে, আপনাকে সবগুলো আমি দেখাতে পারবো না, আপনারা এক এক করে জাস্ট দেখে নেবেন। এইভাবে আপনারা সোশ্যাল লাইকারটি ইউজ করতে পারবেন। আশা করি আপনাদেরকে কীভাবে সোশ্যাল লাইকারটি ইউজ করতে হয় আপনাদেরকে শেখাতে পেরেছি।